নমস্কার, PUJO CLICKS-এর পক্ষ থেকে শুভ সরস্বতী পুজোর প্রীতি ও শুভেচ্ছা সকলকে জানাই। আমরা এখন রয়েছি মগরা খেয়ালি সংঘ। আমি এখানকার একজন ক্লাব সদস্যের সঙ্গে কথা বলে নেবো। নমস্কার দাদা, আপনার নাম?
আমার নাম অমরনাথ নন্দী।
আপনাদের একটু এই যে থিমটা দেখতে পাচ্ছি, একটু থিমটা সম্বন্ধে যদি একটু বলেন।
এই থিমটা পুরোটাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি যে বর্তমান যুগে এই নেটওয়ার্ক, বিভিন্ন রকম নেটওয়ার্ক 4G 5G এসবের জন্য যে পাখিদের যে অবস্থা, মানে পাখিরা বিলুপ্ত হয়ে চলছে, তার জন্য আর কি এটা এই থিমটা সেই ভাবনাটাই তুলে ধরা হয়েছে, যাতে এই ব্যবহারটা একটু কমানো সম্ভব মানে যায়, এর জন্য একটা বার্তা জনসাধারণের কাছে।
আপনাদের কত বছর পুজো?
আমাদের 25 বছরের পুজো এবছরে। আমাদের শিল্পীর নাম হচ্ছে রাকেশ পাল।
আচ্ছা, এখানে কি করে মানুষ আসবে একটু যদি বলেন, যে এখানে দর্শকরা কী করে কলকাতা থেকে না হাওড়া থেকে যদি আসে?
মগরা স্টেশনে নেমে মগরা স্টেশন থেকে 2 মিনিটের হাঁটা পথ, মগরা স্টেশন থেকে বান্ধব সম্মিলনী ক্লাবের দিকে বা বান্ধব সম্মিলনী ক্লাব থেকেও পিছনের দিকে আমাদের খেয়ালি সংঘটা আছে।
বুঝতেই পারছেন, 4G 5G যুগে বিভিন্ন পশু পাখিরা তা বিলুপ্ত হতে চলেছে, সেটা ওনারা এই থিমের মাধ্যমে পুরোটা তুলে ধরেছেন। দেখতে থাকুন PUJO CLICKS-এর সঙ্গে থাকুন। PUJO CLICKS পেজটি আমরা ফলো এবং শেয়ার করতে ভুলবেন না।